আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দ্বীনি ভাই এবং বোন, সারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আজকের এই আমার আলোচনাটি দেখছেন, সকলকে মোবারকবাদ জানাচ্ছি। কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না বা মৃত বলো না, বরং তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত, তোমরা তা বুঝতে পারো না। আপনারা জেনেছেন ইতিমধ্যে বহির্বিশ্বের অন্যতম একটি কান্ট্রি, অন্যতম একটি দেশ, ইসলামী দেশ, মুসলিম দেশ ইরান এবং ইহুদিবাদী একটি দেশ ইসরায়েল, এই দুই দেশের সাথে খুব মারাত্মকভাবে যুদ্ধ লেগে গিয়েছে। মুসলিম দেশ হিসাবে ইরানের পক্ষে থাকা, আমাদের অন্য যতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে, মুসলিম দেশ হিসাবে তাদের সাথে থাকা এটা আমাদের জন্য অপরিহার্য। এবং বর্তমানে ইসলাম ও মুসলমানকে মাথা উঁচু করে দাঁড় করায়া দেওয়ার মতো অন্যতম একটা সুযোগ। যেহেতু মুসলিম দেশগুলোর মধ্যে ইরান বর্তমানে সর্বাধিক বেশি পাওয়ারফুল, সেই ক্ষেত্রে আমরা ইরানকে সাপোর্ট করা, ইরানের পাশে থাকা, অর্থনৈতিকভাবে হোক, সম্মতগতভাবে হোক, মৌখিকভাবে হোক, জিহাদগতভাবে হোক, যে যেভাবে হোক, ইরানকে আমরা সহযোগিতা করাটা একটি বড় ধরনের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে। সুপ্রিয় দ্বীনি ভাই এবং বোন, দেখা গিয়েছে অনেকেই ফেসবুকে মুখালাফাত করছে, ইখতিলাফ করছে যে ইরান একটি শিয়াবাদী রাষ্ট্র, সুতরাং শিয়াদের সাথে মুসলমান কখনো একত্রতা পোষণ করতে পারে না। আমি তাদের বিনীত অনুরোধ করে বলছি, শিয়া সুন্নি এই বিষয়গুলো আমরা আপাতত রেখে দেই। এখন ইহুদিবাদী দেশ, তাদের সাথে একমাত্র মুসলিম দেশ হিসাবে আধিপত্য বিস্তার করার জন্য মুসলিম দেশ হিসাবে ইরান আজকে মাঠে নামছে। সুতরাং আমাদের সকলের উচিত ইরানের সঙ্গে থাকা, ইরানকে সহযোগিতা করা, ইরানকে সাপোর্ট করা, বাহ্যিকভাবে হোক, অভ্যন্তরীণগতভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক বা মৌখিকভাবে হোক তাদেরকে সাপোর্ট করা। সুতরাং আমরা মুসলিম দেশগুলো সর্বাবস্থায় ইরানের পক্ষে আছি। আমরা চাই ইরান বিজয় লাভ করুক, ইহুদিবাদী দেশ ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।